পরিষ্কার করতে পারবে। আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদেরকে একটা হলছাদ কিভাবে মিলাই দেখার চেষ্টা করব। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন কিভাবে আজকে আমি একটা হলছাদ মিলাবো। তো সর্বপ্রথমে আপনার চার ইঞ্চি যে শর্ট পিসটা রয়েছে তো ওইটা আমি ঘাম দিয়ে লাগাই নিলাম। এখন প্লেন এলবোটা লাগাই আমি এখন ওপরে একটা এলবোর মাপ ধরে শর্ট পিসটা কতটুকু প্রয়োজন এতটুকু মাপ দিয়ে নেব। তো এখন আমি গাম দিয়ে শর্ট পিসটা এলবোর এক মাথায় ঘাম দিয়ে লাগাই নেব। তো গাম দিয়ে এখন এলবোতে শর্ট পিসটা লাগাই নিলাম। তো এখন যে প্লেন এলবোটা দেখতেছেন তো ওইটা একটু বাঁকা করে এখন এটা গাম দিয়ে ওই এলবোর মাথাতে এখন গাম দিয়ে লাগাই নিতেছি। তো গাম দিয়ে এখন লাগাই নিয়ে আপনার কতটুকু আমার সোজা রাখতে হবে, তো এতটুকু আমি সোজা রেখে নিলাম। তো এখন এটা আমি খোয়াই নিলাম। তো নিচেরটা কিন্তু আপনার যে এলবোটা শর্ট পিসটাতে লাগানো ছিল তো এটা কিন্তু গাম ছাড়া প্রথমেই লাগাই নিলাম, কারণ এটা কিন্তু আপনার ঘাম দিয়ে লাগাইলে পরবর্তীতে যে উপরের যে শর্ট পিসটা দুই এলবোর মাঝখানে শর্ট পিসটা লাগাইতে কিন্তু কষ্ট হয়ে গেল এলে। তো এই কারণে আপনার শর্ট পিসটা এলবোটা পরে লাগাইলাম গাম দিয়ে। তো সোজা করে নিলাম। এখন লং টাপের যেই শর্ট পিসটা আমার কতটুকু প্রয়োজন এতটুকু মাপ দিয়ে নিয়ে এখন গাম দিয়ে লাগাই নেব। তো উপরে আপনার গাম দিয়ে নিতেছি। এখন শর্ট পিসটা গাম দিয়ে লাগাই নিলাম। তো এখন আপনার যেই প্লেন এলবোটা দেখতেছেন তো ওইটাতে আপনার একটা শর্ট পিস লাগবে। তো গাম দিয়ে আমি শর্ট পিসটা লাগাই নিতেছি। তো এলবোর মাথা তো আপনার ঘাম দিয়ে শর্ট পিসটা লাগাই নিলাম। তো এখন হচ্ছে একটা সাইড টুরব্যান্ড ব্যবহার করব এখানে। তো সাইড টুরব্যান্ডটা ব্যবহার করব কেন, তো এখানে যদি আপনার লং টাপ দিতেছি ওয়েস্ট ওয়াটারের লাইন যদি বাইসেস কোনো সময় জাম হয় তো এখন এখান দিয়ে ডোরটা হয়। তো গাম দিয়ে দেখলেন সাইড টুরব্যান্ডটা লাগাই নিলাম। তো এখন আমি লং টাপটা দিয়ে এলবোটা সোজা করে নিতেছি। তো দূর থেকে গিয়ে আপনার অনেকে যে এলবোর সোজা দেখে, তো আসলে কিন্তু এটা হলচাঁদে দূর থেকে গিয়ে সোজা দেখার কোনো প্রয়োজন নাই। তো চাইলে আপনারা নিজেরই এভাবে লাগায়, আমি যেভাবে লাগাই এভাবে যদি আপনারা লাগান তাহলে সোজা দেখার কোনো প্রয়োজনই হয় না। তো আপনারা চেষ্টা করবেন এভাবে লাগানোর জন্য। তো আমি এখন আপনার সাইড ডোর যেই এলবোটা রয়েছে এলবোর মাথায় শর্ট পিসের মাথায় ঘাম লাগায় এবং কি লং টাপের মাথায় ঘাম লাগায় এখন সুন্দরভাবে লাগা নিতেছি। তো আসলে কাজটা কেমন হয়েছে আপনারা কমেন্টের মাধ্যমে বলবেন। যদি কাজটা